হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? এই যে দেখছেন ঘর ভরা জামা কাপড়, ওয়ার্ড্রোপের জামা কাপড়গুলো আমার যেগুলো রেগুলার পরার জামা কাপড় সেগুলো আজকে সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। কয়েকদিন পর পরই করি, কিন্তু তারপরও এলোমেলো হয়ে যায়। এটা হয়তো সব মেয়েদের এই সমস্যাগুলো হয়ে থাকে। তো এই যে আজকে এই রুমের বিছানার বেডশিটটা চেঞ্জ করে দিব ভাবছি, যে কথা সেই কাজ। দেখুন খুব সুন্দর করে বেডশিটটা চেঞ্জ করে দিলাম। যেহেতু রমজান মাস চলছে, ঘর পরিষ্কার পরিচ্ছন্নতা যত বেশি রাখবো এবং একটু নতুনত্ব আনলে হয়তো বা ঘরটা বেশি সুন্দর লাগে। তো এর মধ্যে অনেক কাজ করা কমপ্লিট হয়ে গিয়েছে। ঘর দরজা মুছে নামাজ পড়ে গোসল করে নামাজ পড়ে সব কমপ্লিট করে রান্না করতে চলে এসেছি। এখানে শোল মাছ এবং লাউ দিয়ে তরকারি রান্না করেছিলাম কালকে, সেটাই শুকিয়ে নিচ্ছি, যেহেতু খাওয়া হয় না। আর এখানে আমি সুন্দর করে ইলিশ মাছ কেটে ধুয়ে রেখেছি।
মাছ বোনা।
এখন দুই পিস ইলিশ মাছ এবং ডিম ডিমটা আমি সুন্দর করে ভুনা করে নিচ্ছি ভোর রাতের জন্য। এবং সন্ধ্যা রাতের জন্য আমি এই যে লতিগুলো ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করে নিচ্ছি। আর সাথে আমি করেছিলাম আজকে ইলিশ মাছের ফুলকা ভর্তা। কে কে খান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার তো ভর্তা ভীষণই ভাল লাগে, অন্যদের কেমন লাগে জানি না। তো এই যে এখানে এক চুলায় হচ্ছে আমার মাছের ভুনা এবং অন্য চুলায় আমি সুন্দর করে রান্না করছি লতি। লতিটা আমার খুব পছন্দের তালিকায় থাকে। এবং আমার হাজব্যান্ড এখানে একটু আলুর দম করছিল, সে আলুর দম খেতে খুবই পছন্দ করে। তো এই দেখুন বিকালে ওয়েদারটা কত সুন্দর।
না, আর কি দিবা?
তো এই যে যে কথা সেই কাজ, সুন্দর করে আলুর দম। আর আজকে ইফতারিতে ছিল ইলিশ মাছ ভাজা, পান্তা ভাত। আমার হাজব্যান্ডের খেতে মন চাচ্ছিল। আর এখানে আলুর চপ, বড়া টড়া ভেজে নিয়েছি, নাশপাতি ছিল,
লেবু দিছ?
হুম।
পেয়ারা ছিল, মালটা ছিল, শসা, খেজুর, আর ছিল গুড়ের শরবত। আলহামদুলিল্লাহ এই ছিল আজকের ইফতারি। দুইজন মানুষ হলেও টুকটাক করতে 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 অনেক
সসের বোতলটা নিয়ে এসো।
আরো আনতে হইব পানি, নিয়ে পানি
কিছুই হয়ে যায়।
না
দিতে হইব।
সবার রমজান কেমন কাটছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
না না।
এবং আলহামদুলিল্লাহ আমার রমজানও ভালো কাটছে। এবং এই যে আমি একটু তাকে শ্যুট করলাম, সে যেহেতু ক্যামেরার সামনে একদমই আসতে চায় না। তো আল্লাহ হাফেজ, দোয়া করবেন সবাই।